উদ্বোধন ও শিলান্যাস করা হলো প্রায় 4000 কোটি টাকার হুগলি জেলার। মনে রাখবেন, উদ্বোধন হওয়া প্রকল্পগুলির মধ্যে শুধু উত্তরপাড়া মিউনিসিপ্যালিটিতে 55 million gallon per day water treatment plant 1556 কোটি টাকায় তৈরি হয়েছে। এর ফলে উত্তরপাড়া, কোতরং, ডানকুনি, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটি ও চাপদানি পুরসভা এলাকার ও 6টি সংলগ্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় 17 লক্ষ মানুষ উপকৃত হবে।
এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদার স্বপ্নপূরণ হলো আজ। উত্তরপাড়ায় ভার্চুয়ালি পরিশোধিত পানীয় জলের প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Kolkata Metropolitan Development Authority বা কেএমডিএ দ্বারা রূপায়িত নির্মিত পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জলপ্রকল্পের সূচনা হল উত্তরপাড়া, ডানকুনি, চাপদানি, রিষড়া, কোন্নগর সহ একাধিক পুরসভা ও ছটি পঞ্চায়েত এলাকায় প্রায় 16 লক্ষ মানুষ উপকৃত হলেন এই জলপ্রকল্পে। এই প্রকল্প বাস্তবায়িত করতে প্রায় 16 কোটি টাকা বরাদ্দ করে রাজ্য সরকার। এদিন আরামবাগে কালীতলা মাঠে জনসভায় জনমুখী বিভিন্ন প্রকল্পের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরপাড়া কোতরং পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব। এলাকার মানুষের চাহিদা মেটানোয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন পুরপ্রধান। প্রতিদিন প্রায় 55 মিলিয়ন গ্যালন ক্ষমতাসম্পন্ন জলাধারে উপকৃত হবেন প্রায় 16 কোটি মানুষ। উত্তরপাড়ায় পরিশোধিত পানীয় জল সরবরাহ প্রকল্পের পুরপ্রধান দিলীপ যাদব ছাড়াও পুর বোর্ডের অন্যান্য কাউন্সিলররাও উপস্থিত ছিলেন।
প্রথমে আজকে এই প্রকল্পের শুভ উদ্বোধন আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের সকলের শ্রদ্ধেয় দিদি, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে ভার্চুয়ালি এর শুভ উদ্বোধন করলেন। আমরা উত্তরপাড়া কোতরং পৌরসভা সহ বাকি ছটি পৌরসভা এবং ছটি সংলগ্ন পঞ্চায়েতের মানুষ উপকৃত হব। শুধু আজকে নয়, আগামী 50 বছর ধরে আমরা আমাদের খাওয়ার জল, পানীয় জল, সেই ব্যবস্থা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আজকে এই প্রকল্পের শুভ সূচনার মধ্যে করে দিলেন। আজ থেকে 5 বছর আগে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব কেএমডি এর চেয়ারম্যান হিসেবে এই প্রকল্পের সম্পূর্ণভাবে পরিকল্পনা, নির্মাণ এবং আজকে কমিশনিং পর্যন্ত কেএমডি এর আধিকারিকদের দায়িত্ব দিয়েছিলেন। আমি আজ কেএমডি এর সকলকে আমরা শুভেচ্ছা জানাই। মাননীয় মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম সাহেবকেও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের শহরবাসী এবং পাশে 6টি পৌরসভার শহরবাসীর তরফ থেকে। আজকে এই প্রকল্প তৈরি করতে রাজ্য সরকার, এরা খুব জোর করেই বলছি, তার কারণ যে রাজ্য সরকারের এটা সর্ববৃহৎ একক জল প্রকল্প, যেখানে 1763 কোটি টাকার পরিকল্পনা তৈরি হয়েছিল এবং এই পরিকল্পনা আজ বাস্তবায়িত হয়েছে। আজকের দিনটা স্বর্ণাক্ষরে আমাদের প্রশাসনিক জীবনে লেখা থাকবে যে আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় একটা প্রকল্প দিলেন। উত্তরপাড়ার কথা যদি বলি তাহলে বলি, আমরা আজ থেকে 105 বছর আগে এই শহরে তৎকালীন জমিদাররা WTP করেছিলেন এবং তারপরে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব মাকড়া এডেড এরিয়ার জন্য একটা 10 MLDর WTP করে দিয়েছিলেন। কিন্তু এই প্রকল্প একটা পৌরসভা নয়, 7টা পৌরসভাকে এবং 6টা পঞ্চায়েতকে জল দিতে পারবে। এর এই ক্যাপাসিটিতে এই অঞ্চলের মানুষ যেমনি জল পাবেন, আর্থিকভাবে আমাদের শহরের প্রশাসনিকভাবে এবং উন্নয়নের নিরিখে আমাদের শহরের আরো একটা নতুন পালক জুড়ল। এর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা প্রণাম জানাই, আমরা আমাদের মাননীয় মন্ত্রীকে শ্রদ্ধা জ্ঞাপন করি। এখানে 55 মিলিয়ন গ্যালন প্রতিদিন জল দেওয়ার ক্যাপাসিটি আছে এবং সেটা প্রায় 20 কোটি লিটার এই জল পার ডে তৈরি হবে।